হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। Mampi Rasoi চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি আরেকটি নতুন টিপস নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজকে বানাবো আমি তিনটি মিশ্রণ দিয়ে মিল্ক কেক। এই কেকটি খেতে দারুণ একটি কেক আমি বানাবো আজকে। অনেক সুন্দর খেতে, অনেক মজার একটি কেক। চলো স্টার্ট করি। এখানে নিয়েছি আমি পার্লেজি বিস্কুট। এটা একটা মিক্সচার বাটিতে আমি এটাকে ভালোভাবে পেস্ট বানিয়ে নেব। দেখতেই পাচ্ছ এরকমভাবে পেস্ট বানিয়ে নিতে হবে। তারপরে একটা বাউল নিয়েছি আমি এখানে, এতে একটা ডিম দিয়ে দিলাম। একটা ডিম দিয়ে আমি বানাবো এই মিল্ক কেকটি। তারপরে আমি হাফ টিস্পুন লবণ দিয়ে দিয়েছি। তারপরে আমি 3 চামচ চিনি দিয়ে দিলাম। তোমরা যেরকম চিনি মিঠা খাবে সেরকম দেবে। এখানে আমি ভালোভাবে এটাকে ফেটে নিচ্ছি। তারপরে আমি হাফ কাপ এখানে দুধ নিয়েছি, এখানে দুধটাকে দিয়ে দেব। দুধটাকে দেওয়ার পরে আরও 2 মিনিটের মতো ভালোভাবে ফেটে নিতে হবে বন্ধুরা। ভালোভাবে ফেটে নিয়েছি, এখানে অ্যাড করব আমি। তারপরে যে আমি বিস্কুটগুলো রেখেছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ এরকম করে দিয়ে দিতে হবে। তারপরে আমি আবারও ভালোভাবে ফেটে নেব। দেখতে পাচ্ছ এরকমভাবে ভালোভাবে ফেটে নিতে হবে। তারপরে আমি এতে দিয়ে দেব ইনো। ইনোটাকে দিয়ে দিতে হবে। তারপরে আবারও ভালোভাবে ফেটে নিতে হবে। এই মিশ্রণটি রেডি হয়ে গেছে। তারপরে আমি দেখতে পাচ্ছ, তারপরে আমি এতে একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। কড়াইটা বসিয়ে দেওয়ার পরে আমি 1 কাপ চিনি অ্যাড করেছি। চিনিটাকে আমি হাই ফ্লেম বা লো ফ্লেমে একটু, তারপরে আমি এটাকে একটা ক্যারামেল বানিয়ে নেব। দেখতে পাচ্ছ এখানে একটা আমি বাউল নিয়ে নিয়েছি, এতে আমি ওই কেকটাকে দেব। তার জন্য একটুখানি তেল লাগিয়ে নিয়েছি আমি। এখানে আমি একটা পেপার দিয়ে দেব যাতে না লাগে। তারপর তার উপরে একটুখানি আমি তেল দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ বাচ্চাদের জন্য ঘরে এই কেকটি একবার বানিয়ে দিলে বন্ধুরা অনেক একটি মজার কেক, বাচ্চারা মজা করে খাবে। এবং কিছু এখানে আমি কোনো কেমিক্যাল অ্যাড করব না, যাতে আমার বাচ্চাগুলো খাবে, তার জন্য আমি কোনো কেমিক্যাল অ্যাড করব না। এখানে আমি ঘরিয়ে বানিয়ে বাচ্চাদেরকে খাওয়াচ্ছি এরকম করে। তারপরে আমি এটাকে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছি একটু করে টেপ করে নিচ্ছি যাতে একটু বাতাস থাকলে ওটা বেরিয়ে যায়। এবারে আমি এটাকে ঢাকনা লাগিয়ে দিয়েছি। তারপরে আমি একটা কড়াইতে 1 কাপ পানি দিয়ে এটাকে ফুটিয়ে নেব ভালোভাবে। দেখতেই পাচ্ছ এরকম করে দিয়ে একটুখানি ফুটিয়ে নেব, এক মিনিটের মতো লাগবে। তারপরে আমি একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। স্ট্যান্ডটা দেওয়ার পরে এখন আমি এটাকে বসিয়ে দেব এখানে। তারপরে আমি ঢাকনা দিয়ে দেব। 20-25 মিনিটের মতো লাগবে সময় বন্ধুরা। তারপরে দেখব আমি এটাকে। এখন আমি একটা পাইপ দিয়ে এটাকে দেখব কতটা হয়েছে, কীরকম হয়েছে। দেখতেই পাচ্ছ হয়ে গেছে, এটা কেকটা কমপ্লিট রেডি হয়ে গেছে, লাগছে না। এখানে আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে, কত সুন্দর কালার হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, এরকম বানিয়ে দিতে পারো বাচ্চাদেরকে। ঘরে বানিয়ে দিলে বাচ্চারা মজা করে খাবে। তার জন্য দেখতেই পাচ্ছ কি সুন্দর হয়েছে। তোমাদেরকে যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাইকে অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা তোমাদেরকে দেখা।